গ্রীষ্মদা, গ্রীষ্মদা। কে? বর্ষা, তোর বোন। আমি কালবৈশাখী, বর্ষার বান্ধবী। ও, তা কি চাই তোদের? আমরা একটু পড়বো, তুই আর কত পড়বি বলতো? কেন রে, তোদের কি সমস্যা? আমি পড়বো, আমি আরো পড়বো। খোল না গ্রীষ্মদা। এই কালবই, তুই তো চুপি কর। গতবার মনে নেই, এমন ঘুরে ঘুরে পড়া শুরু করলি, আমার বান্ধবী আম জাম কাঁঠাল সবাইকে ভাগিয়ে দিলি। আমি কি করলাম গ্রীষ্মদা? আর বর্ষা, তুই তো আর বলিস না, শুধুমাত্র তোর জন্য আমার বান্ধবীরা আজ আমার কাছে কেউ নেই। ওরা যদি থাকতো আমি তাহলে একটু কম পড়তাম, কম পড়ে ওদের সাথে একটু খেলতে পারতাম। শুনলাম তিন চার দিন তুই নাকি আরো পড়বি। বেশ পড়বো, আমি পড়বো, আমি পড়বো, আমি পড়বো, আমি আরো পড়বো। গ্রীষ্মদা, এরপরে শরৎ চলে আসবে, আর ওর সাথে সাথে কাশ, ঢোল, ঘন্টা সবাই চলে আসবে, সবাই পড়বে। আমরা কখন পড়বো খোল না। তোরা শরৎ ভাইদের সাথে একসাথে পড়বি, যা ভাই। তোরা যা, আমাকে পড়তে দে, আমাকে পড়তে দে, আমি পড়বো, আমি আরো পড়বো।